আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আমি হাবিব আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে শীতকালীন সবজি চাষ নিয়ে। তো সামনেই শীত, এই শীতকালীন কি কি সবজি আপনারা চাষাবাদ করবেন সেই সকল বীজের প্যাকেট সহকারে আপনাদের ধারণা দেব। আরেকটি কথা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শীতের সময় কিন্তু সব সবজি সহনশীল হয় না, শীত সহনশীল সবজি আপনাদের চাষাবাদ করতে হবে। তো এর মধ্যে উল্লেখযোগ্য কিছু সবজি রয়েছে, যার মধ্যে সব থেকে শীতের সময় পপুলার সবজি যেটা, সেটা হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, তারপরে আছে আপনার বরবটি, করলা, সিম। তো আপনারা এখন প্রশ্ন হলো কি জাতের বীজগুলো আপনারা চাষাবাদ করলে বেশি ফলন পাবেন এবং কি এগুলো শীত সহনশীল হবে। তো সেই সকল তথ্যগুলো নিয়েই আজকের এই ভিডিও ভিডিও। তো ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, প্রথমে শুরু করি। আমার হাতে যে বীজের প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল তীরের পার্পল কিং হাইব্রিড বেগুন। বর্তমানে সবথেকে জনপ্রিয় একটি বীজ কোম্পানি হচ্ছে এই লাল তীর। তো লাল তীরের অনেকগুলো আপনার সবজির ইয়ে বীজ রয়েছে। আজকে একে একে সবগুলো আপনাদের দেখাবো এবং এই বীজ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, পার্পল কিং এর বেগুন কিন্তু আমি নিজেও চাষাবাদ করেছি, এটাতে প্রচুর পরিমাণে ফলন আসে। আর প্রত্যেকটি প্যাকেট আপনাদের এই ভিডিওতে আমি দিয়ে দেব ছবি সহকারে, যাতে আপনাদের চিহ্নিত করতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পল কিং লাল তীরের এই বেগুনটা কিন্তু খুবই জনপ্রিয়, বিশেষ করে আমাদের বাংলাদেশের জামালপুর ডিস্ট্রিক্টে কিন্তু প্রচুর পরিমাণে চাষাবাদ হয়ে থাকে। আর এটাতে এটা কিন্তু শীত সহনশীল একটি সবজি, এটাতে কোনো ধরনের রোগ জীবাণু খুবই কম আক্রমণ করে। এটা হচ্ছে আপনার সেইভাবে প্রসেস করা বীজটি। তো ভিউয়ার্স, আরেকটি জাত হচ্ছে লাল তীরের সুইটি, এটা হলো হাইব্রিড মিষ্টি কুমড়া। তো প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শীতের মধ্যে বেশিরভাগ চাষাবাদ হয়ে থাকে। এই বীজটি আপনার এই কুমড়াটি কিন্তু একদমই আপনার ভিতরে ফাঁপা না, এটা পুরাটাই শিলা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম সবুজ কালারের হয়ে থাকে। তো আবারও বলছি, এটা হচ্ছে লাল তীরের সুইটি হাইব্রিড করলা। তো আপনার সরি মিষ্টি কুমড়া। আপনারা যারা মিষ্টি কুমড়া চাষাবাদ করে থাকেন, আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এই লাল তীরের সুইটি হাইব্রিড মিষ্টি কুমড়াটা চাষাবাদ করবেন। এটাতে কিন্তু হিউজ পরিমাণে ফলন আসে আর এটা শীত সহনশীল, এটাতে ভাইরাস খুব কম আক্রমণ করে, তো এটা সেভাবে প্রসেস করা হয়েছে। তো ভিউয়ার্স, আরেকটা বীজ হচ্ছে এটা আপনার লাল তীরের ময়না হাইব্রিড করলা। যারা করলা চাষ করতে চান, করলা কিন্তু অনেক প্রকারের রয়েছে, তো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লাল তীরের। বিশেষ করে আমি আপনাদের সাজেস্ট করব যারা চাষাবাদ করে থাকেন কৃষক ভাইদের সব থেকে প্রাথমিক প্রাথমিক যে দিকটা হচ্ছে সেটা আপনাদের সঠিক বীজ ক্রয় করতে হবে। বীজ যদি আপনার ভালো হয় তাহলে চারা প্রত্যেকটাই উঠবে এবং চারা যদি সুস্থ সবল হয় তাহলে কিন্তু ফলন অবশ্যই আসবে। তো ভিউয়ার্স, আপনাদের মাথায় রাখতে হবে আপনারা কোন কোম্পানির বীজটা লাগিয়েছেন এবং সেগুলোতে কি পরিমাণ ফলন আসে এগুলোর বায়োডাটা কিন্তু জেনে তারপরে আপনাদের চাষাবাদ করতে হবে, তা না হলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি করলা চাষ করতে চান, এটা কিন্তু শীত সহনশীল একটি করলা, তাহলে আপনারা এই ময়না হাইব্রিড করলাটি চাষাবাদ করতে পারেন। এটা মূলত লাল তীরের। তো ভিউয়ার্স, আরেকটি জনপ্রিয় সবজি হচ্ছে গাজর। বর্তমানে এটা কিন্তু সারা বছরই পাওয়া পাওয়া যায়। মূলত এটা পাওয়া যাওয়ার বিশেষ কারণ হচ্ছে এখন আমাদের দেশের আধুনিক প্রযুক্তির কারণে যে কোনো সবজি যে কোনো সময় চাষাবাদ করা যায় গ্রিন হাউসের মাধ্যমে। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। করুদা থার্টি ফাইভ, করুদা পঁয়ত্রিশ লাল তীরের একটি বীজ, এটা কিন্তু হিউজ পরিমাণে ফলন আসে। আর গাজরগুলো আপনারা যদি প্যাকেটে লক্ষ্য করে দেখেন, দেখবেন অনেক সুন্দর এবং এগুলোর সাইজও কিন্তু অনেক ভালো। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইউটিউবে গিয়ে লাল তীরের করুদা পঁয়ত্রিশ গাজর যদি লিখে সার্চ দেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এটার কি রকম ফলন হয় সেই সম্পর্কে। তো ভিউয়ার্স, এখন যে দুইটা শীট আমি আপনাদের সম্মুখে উল্লেখ উল্লেখ করব এবং দেখাবো, এটা হচ্ছে শীতের সবথেকে জনপ্রিয় ফল সবজি, সেটা হচ্ছে বাঁধাকপি আর ফুলকপি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্যাকেট দুইটা রয়েছে এগুলো মূলত জাপানি কোম্পানির। আমি আপনাদের এইগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করে এখন জানাবো যে এগুলোতে ফলন কি পরিমাণে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাঁধাকপি এবং ফুলকপি এই দুটা কিন্তু শীতের সবথেকে জনপ্রিয় সবজি। এটা মূলত সারা বছর পাওয়া গেলেও শীতের মধ্যে সবথেকে বেশি ফলন হয়, আর এটা শীতের শীত সহনশীল একটি সবজি। তো ভিউয়ার্স, এই পাতাকপি আর ফুলকপি যদি আপনারা দোকান থেকে ক্রয় করে চাষাবাদ করে থাকেন তাহলে কিন্তু আপনারা অনেক ফলন পাবেন। তো ভিউয়ার্স, আমি এগুলোর কিন্তু প্যাকেটের ছবি সহকারে ভিডিওতে দিয়ে রাখবো আপনাদের দেখানোর সুবিধার্থে। তো ভিউয়ার্স, এখন আমি এই বীজগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বীজ আপনারা যত ভালো কোম্পানির বীজ যত সুন্দরভাবে আর কি চাষাবাদ করবেন তত ভালো ফলন পাবেন। তার মধ্যে এই আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শীত সহনশীল বীজগুলো আপনাদের যাচাই করে নিতে হবে। আপনারা বিভিন্ন দোকানে বিভিন্ন কোম্পানির বীজ দেখবেন, তাদের মধ্যে যেটা সব থেকে বেশি ব্যবহারযোগ্য দোকানির সাথে আলোচনা করবেন। আর আমি তো আপনাদের সম্মুখে আছি, আপনারা কি ধরনের ভিডিও চান এগুলো বেশি বেশি করে কমেন্টে জানাবেন, তাহলেই তো আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা চেষ্টা করব। তো ভিউয়ার্স, এতক্ষণ কিন্তু আপনাদের সম্মুখে শীতকালীন সবজি নিয়ে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করলাম। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অলরেডি ধারণা পেয়ে গেছেন আপনারা শীতের শীতের শীতকালীন কি ধরনের সবজি চাষাবাদ করবেন এবং শীত উপলক্ষে কি সবজি চাষাবাদ করা উচিত। তো ভিউয়ার্স, এই সকল কৃষি ইনফরমেটিভ ভিডিও পেতে বেশি বেশি আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিউয়ার, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।